Hello friends, welcome back to my channel Art of Cooking. আজ আমি বানাতে যাচ্ছি দই পটল। দই পটল বানাতে আমার কি কি লাগবে চলো দেখি। প্রথমে পটলগুলো আমি নিয়ে নিয়েছি, দেখো। এবার একটু ছুলে সাইড থেকে একটু একটু করে কেটে আমি ধুয়ে রেখে নিয়েছি। দেখো নুন হলুদ মাখিয়ে। এদিকে কাজু বাদাম আর দু চামচের মতো পোস্ত দিয়ে আমি পিষে রাখবো। তেল দেখো গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো একটা একটা করে ভেজে তুলে নিব। ভালো করে ভেজে নিতে হবে পটলগুলোকে, দেখো এরকম। এবার ওই তেলেই আমি দিয়ে দিব গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না লাল হয়ে যায় ততক্ষণ অবধি ভাজতে হবে। এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে ভাজবো আমি কিছুক্ষণ। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভাজবো কিছুক্ষণ। এরপর যে কাজু বাদাম আর পোস্ত যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো আমি। দিয়ে ভালো করে ভাজবো কিছুক্ষণ। এরপর আমি ভাজা পটলগুলো এর মধ্যে ঢেলে দিব। ভালো করে মিক্স করে দিব। এরপর টক দই আমি ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দিব একটু চিনি আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে দিব আমি।
এরপরে একটু হালকা জল দিয়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। এই দেখো, এরপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। হয়ে গেছে আজকে আমার দই পটল রান্না। এই দেখো, দই পটল আমার রেডি হয়ে গেছে। এইরকমভাবে তোমরা বানিয়ে দেখবে বাড়িতে, কেমন হয়েছে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে। বাই।